ধন্যবাদ আমাকে কথা বলার চান্স দেওয়ার জন্য। টু I I echo অনিক যেটা বলেছে পলিটিক্যাল বা ম্যানেজমেন্ট কথা, and also Subail, that that was very nice presentation, thank you. আচ্ছা, এটার সাথে আমি জাস্ট আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আম, এই জিনিসগুলো আসলে আহ, পুরো ডিসক্লোজার কোথাওই হয় না এ ধরনের ইয়ে থেকে। তার মেইন কারণটা হচ্ছে কি যে there is a lot of commercial in confidence issues থাকে। Okay, so that's fine, আপনি পুরো কন্ট্রাক্টটা আপনি ডিসক্লোজ করবেন না বা করতে ইয়ে, আহ, চান, মানে সম্ভব না কমার্শিয়াল ইন কনফিডেন্সের জন্য, সেটা ঠিক আছে। কিন্তু দেশে যদি একটা পার্লামেন্ট থাকতো, তাহলে পার্লামেন্টের একটা সিলেক্ট কমিটি থাকতো। সেই সিলেক্ট কমিটিতে আপনার ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভরা থাকতেন। সেই কমিটিটি কমিটির সাথে কমিটিকে ডিসক্লোজ করা যেত। That is the standard practice, যে government has taken an executive decision, they have মানে আপনার কন্ট্রাক্ট একটা সাইন করেছে, সেটা পোর্টে হতে পারে, এয়ারপোর্টে হতে পারে, মেট্রো রেলে হতে পারে, what ever, ঠিক আছে। কিন্তু সেই জিনিসটা সেই জিনিসের যে স্ক্রুটিনি হবে সেটা পার্লামেন্টে একটা সিলেক্ট কমিটিতে দেখানো হতো, সেখানে কথাবার্তা হতো। তো আমাদের যেহেতু এই মুহূর্তে পার্লামেন্ট নাই, সো অনিক যেটা বললো যে পলিটিক্যাল কনসেনসাস বিল্ডিং, সো যেহেতু এই মুহূর্তে পার্লামেন্ট নাই, their government could have could have or should have taken some other mechanism, যে পার্টিগুলোর সাথে ক্লোজ ডোর ইয়ে করা, আম, আপনার কনসালটেশন করা, এটা একটা জিনিস। আচ্ছা, আর আরেকটা জিনিস, as an economist and as a practitioner, যেটা আমার মনে হয় যে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে, এবং যেটা করা সম্ভব এবং করা উচিত, সেটা হচ্ছে যে আমরা যে বলছি যে বেনিফিটস আমরা হবে এগুলি, সো এই বেনিফিটগুলির সাম কি পারফরমেন্স ইন্ডিকেটরস সেটা ডিসক্লোজ করা উচিত, যে আমরা এক বছর পরে এটা দেখতে পারি, দশ বছর পরে এটা দেখতে পারি, and so on. Okay, that doesn't mean যে এরকম যে এই এই জিনিসগুলি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে। No forecast is ever accurate. কিন্তু আহ, আপনারা যারা যে কোনো অর্গানাইজেশন রান করেন, যেখানে কাজ করেন বা এক্সিকিউটিভ হিসেবে কাজ করেন, ইউড নো যে আমার যদি পারফরমেন্স ইন্ডিকেটর না থাকে, তাহলে আমি বুঝবো কিভাবে যে আমি যেটা করতেছি আমি ভালো করতেছি না খারাপ করতেছি। ওকে, সো ফ্রম এ মানে আপনার from as a matter of principle, I am all for foreign investment, all for expedited process, all for getting things done. আমাদের পোর্ট এফিসিয়েন্সি ডেফিনেটলি বাড়াতে হবে এবং যে ধরনের কথা যে দেশ বিক্রি হয়ে যাওয়া বা this kind of things, মানে সেগুলি অনেকটা emotional arguments and so on, so I am not so fussed about those, ঠিক আছে। কিন্তু থিওরিটিক্যালি আমি জানি যে এগুলি বাড়ানো উচিত, বা মানে এফিসিয়েন্সি বাড়বে, কিন্তু ইন প্র্যাকটিস কতখানি বাড়তেছে সেটা আমি বুঝবো কিভাবে যদি আমি ইন্ডিকেটরগুলি না পাই? So I think I would I would suggest, I would strongly recommend যে গভর্নমেন্ট এই জিনিসগুলো ডিসক্লোজ করুক, যে আমরা এক্সপেক্ট করি যে যারা নতুন ম্যানেজমেন্ট নেবেন তারা ছয় মাস পরে, এক বছর পরে, পাঁচ বছর পরে এই জিনিসগুলি ডেলিভার করবেন। ধন্যবাদ।